তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি আমার মেয়ে যাচ্ছি আমার ছোটো ননদের বাড়িতে, কারণ ওর শাশুড়ির আজকে অ্যানিভার্সারি, তার জন্য। আর আমার শাশুড়ি আমাকে আগিয়ে দিতে যাচ্ছে, কারণ আমার মেয়েকে নিয়ে আমি একা ব্যাগ নিয়ে যেতে পারবো না, তাই ওই আমার শাশুড়ি যাচ্ছে আমাকে শ্মশান মোড় অবধি ছেড়ে দিতে। আর ওদের বাড়ি যেতে আমাদের গাড়ি লাগে না, হেঁটেই যাওয়া যায়। আর এই তো আমরা চলে এসেছি শ্মশান মোড়ে পার করে ওদের বাড়িটা। আর এই বড় বাগানের পাশে আমরা দাঁড়িয়ে আছি, কারণ আমি একা যেতে পারবো না, আর আমার শাশুড়ি ওই বাড়িতে এখন যাবে না বলে তাই। আর এই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই বাগানটা দেখলে তোমাদেরকে ভয় লাগবে সব, তাই আমি একা একা যাচ্ছি না, আর ওদের আসতে বলছি, তাই আমার ননদ আসবে বলে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই দেখা যাচ্ছে এখন এই পাশ দিয়ে আসছে আমার ননদ, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। সোনামাকে বললাম দৌড়ে দৌড়ে আয়, কিন্তু আমার আর কথা শুনছে না, আসতেছে না ওর মাকে ছেড়ে, আর খুব লজ্জা পাচ্ছিল আমি ভিডিও করেছি বলে। আমাকে খুবই ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি, তাই চলে এসেছি। অনেকদিন পর দেখা হয়েছিল তাই। আর ও কি বলে তোমরা শোনো, পাকা
ছবি
বলো আমরা চলে এসেছি।
বুড়ি, এটাও আমার একটা সোনামা।
আমার চলে আসি।
আমার বলো আমার মামি চলে এসেছে।
আমার চলে এসেছি।
জোরে বলো।
আমার মামা চলে এসেছি।
তোমাদের তো বলেইছিলাম যে আজকে আমার ননদের শাশুড়ির অ্যানিভার্সারি, তাই এক খাট বেলুন পুরো আমরা সাজিয়েছিলাম, কিন্তু সব কটা ফেটে গেছে, এই কটাই রয়েছে। আর ওই পোস্টারের ওইখানটায় আমরা সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু সাজানোর টিপসটা আর আমি ভিডিও করতে পারিনি, এখানে সাজিয়েছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো, আর আমার মেয়ে অনেক বিরক্ত করেছিল বলে আর ভিডিওটা তোলা হয়নি। এই দেখো আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে না, কি দুষ্টু পাকা বুড়ি একটা। আর আমার ননদ বিরিয়ানি রান্না করেছিল, তাই আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো বলে আর ভিডিওটা অন করিনি। আর আমার কেমন হইলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।